তিন পাল্লা শোকেস, চেয়ারে হয় মেহগনি কাঠ প্লাস প্রসেসিং, এইগুলা বাদ বাকি যা আছে সব প্রসেসিং এমডিএফ।
মেহগনি কাঠ। ডিজাইন খুবই সুন্দর একটা ডিজাইন। এখানে বসে কি এভাবে মেকআপ করতে পারবে আপুরা।
জি জি জি,
তো এটা যে লাইট, ফোকাস লাইট সহ থাকবে এগুলো তো।
হ্যাঁ একবারে সেট। ড্রেসিং টেবিল আছে,
ড্রেসিং টেবিল, এই যে সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন।
সাইড টেবিলের প্রাইস হলো 3000 টাকা। 6 ফিট বাই 7 ফিট খাট অ্যাভেলেবেল।
আচ্ছা, কাঠের স্টক তো অ্যাভেলেবেল থাকে আজকে তো।
খাট দিয়ে একটা খাট দেখাচ্ছি, স্টক আমাদের ভিডিওতে অনেক ডিজাইনের খাট থাকবে, 9500 টাকা। এই যে আরেকটা ড্রেসিং ভাইয়া, জি এটাও 3D নকশা করা।
এইটা ড্রেসিং টেবিল। যারা ফার্নিচার কিনবেন FnF furniture হতে পারে আপনার জন্য বেটার অপশন। এখান থেকে আসলে আপনার বাজারের সেরা প্রোডাক্টগুলো কিন্তু। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আসি তো দেখতে পাচ্ছি FnF furniture আসলাম, ইন্ডিভিজুয়ালি আপনাদেরকে ফার্নিচার দেখাবো। তো যারা কিনা একটা দুইটা করে ফার্নিচার নিতে চাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিও স্পেশাল হবে। আপনি যেখানে আছি এটা হচ্ছে মূলত FnF furniture, তারা নিজেরা তৈরি করে নিজস্ব ফ্যাক্টরিতে, মানে প্রস্তুতকারকের কাছ থেকে আজকে ভিডিওটা করতেছি আমরা। তো আজকে আমরা একেবারে কম দামে ভালো ভালো যে ফার্নিচার রয়েছে, ভালো রেটে ফার্নিচার কোথায় কিনতে পারবেন তার ঠিকানা দেওয়ার চেষ্টা করছি আজকে ভিডিওতে। আমার সঙ্গে সুহেল ভাই। সুহেল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
খাট থাকবে, ডাইনিং থাকবে, আলমারি থাকবে, ড্রেসিং টেবিল থাকবে, চেস্ট অফ ড্রয়ার, কিছু ভ্যানিটি থাকবে।
তো ভিডিওটা কোনটি দেখতে হবে অবশ্যই ঠিকানাটা বলে দিবেন।
আমাদের ঠিকানা হল Dhaka Uttara, Dokkinkhan, Faidabad, চৌরাস্তা, করিম টাওয়ারের সামনে। শুরুতে একটা নতুন ডিজাইনের ড্রেসিং কাম আলমারি দেখাই।
ওকে, ড্রেসিং কাম আলমারি, আলমিরা ড্রেসিং টেবিল কাজ দিবে।
আলমারি, এটা ড্রেসিং এর কাজও হবে, আলমারি কাজও হবে।
দেখুন এই পাশে কাপড় রাখবেন,
এটার স্পেসটা বন্ধ, হ্যাঁ, আর এই সাইডে ড্রেসিং এর কাজ করবে।
ড্রেসিং এর কাজ করবেন এই পাশে। মাশাআল্লাহ সুন্দর কিন্তু ডিজাইনটা দেখুন। এটা ড্রয়ার থাকবে, হ্যাঁ এটা পাল্লাও থাকবে।
এই যে ডয়ারও অনেক বড়, পাল্লাও আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো মূলত কি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে?
এটা মালয়েশিয়ান প্রসেসিং
মানে এখানে যা দেখবো সবই মালয়েশিয়ান প্রসেসিং উড কাঠ, ঠিক আছে।
হ্যাঁ,
তো এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটার প্রাইস দিচ্ছি আমরা 10,500 টাকা।
মাত্র 10,500 টাকায়।
জি
এই যে কালার দিচ্ছেন, কালার কি চেঞ্জ করে নিতে পারবে?
অবশ্যই অন্য কালার আছে, এটা আপনার ভিডিওতে আমি দেখাই দিচ্ছি। অন্য কালার, অন্য ডিজাইন আপনি যেরকম চাচ্ছেন ওরকম করে দেওয়া যাবে। আর আমাদের এই মালগুলো কিন্তু ডিপগুলা বড়, আবার এগুলো
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু আপনি কাপড় চোপড় থেকে শুরু করে আপনার সাধারণ যা প্রয়োজনীয় সবকিছু এখানে রাখতে পারবেন, ঠিক আছে।
এইটার মধ্যে একজন 12 ইঞ্চি ডিপ দেয়, আমরা দিচ্ছি 17 ইঞ্চি ডিপ।
17 ইঞ্চি ডিপ কাঠ আছে।
জি, 6 ফিট বাই 7 ফিট খাট অ্যাভেলেবেল।
আচ্ছা, কাঠের স্টক তো অ্যাভেলেবেল থাকে আজকে তো।
খাট দিয়ে একটা খাট দেখাচ্ছি, স্টক আমাদের ভিডিওতে অনেক ডিজাইনের খাট থাকবে। আপনি দেখা যেটা পছন্দ হয় ওই ডিজাইন দেখাবে, ওই যে কোনো ডিজাইন আপনি বানাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আমরা জাস্ট স্যাম্পল দেখাবো, আপনি পছন্দ করে ডিজাইন বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
জি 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 জি,
দেখুন একটা কাঠ, এটা কত পিস? 6 পিস 7 পিস।
এটা 6 ফিট বাই 7 ফিট নিতে পারবে।
আচ্ছা, কেউ চাইলে 5 পিস 6 পিস নিতে পারবে। আচ্ছা, আজকে কাঠের প্রাইস কোথায় শুরু হবে?
এটার প্রাইস পড়বে আপনার 9500 টাকা।
9500 টাকা। এরকম ডিজাইন চাইলে কিন্তু নিতে পারবেন।
যে কোনো ডিজাইন, এখানে আমাদের অনেক ডিজাইন বানানো আছে।
আচ্ছা,
এই যে এইসব 3D design, এগুলো একটু কস্টিংটা বেশি, আপনি যে কোনো ডিজাইন চাইলে ওই ডিজাইন দিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, কাস্টমাইজ কেউ বানিয়ে দিতে পারবেন, ঠিক আছে।
জি জি জি, দেওয়া যাবে।
তার মানে অসংখ্য কাঠের কালেকশন থাকবে এখানে কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ, আরো আছে, খালি ভিডিওর জন্য আর কি স্পেসটা একটু কম দেখে এইভাবে রাখছি।
কম দেখা যাচ্ছে, যেহেতু নিজস্ব ফ্যাক্টরি তৈরি করে তারা, তো ফ্যাক্টরিতে অসংখ্য মাল বানানো আছে, আর অর্ডার করলে পাইকারি দামে নিতে পারবে।
জি জি
তো আজকে মূলত পাইকারি রেটে পাচ্ছি ভিডিওতে।
জি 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 জি, একটা ওয়ার্ডরোব দেখেন,
তো এরপরে কি আছে ভাই?
আমার পছন্দের জিনিস ওয়ার্ড্রোব।
তেঁতুল বিচি কালার,
ওকে, একটা ওয়ার্ড্রোব।
এটা পটল ডিজাইন বলা হয়।
আচ্ছা, এক পাল্লা চারটে ড্রয়ার।
আর চারটা ডয়ার ওয়ার্ডরোব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। ডিজাইনটা কি বলে ভাই এটা?
এটা পটল ডিজাইন বলে।
ও সুন্দর ডিজাইন।
এটার মধ্যে আপনি এর আগের ভিডিওটা কিন্তু করছিলেন, এটা অন্য একটা কালার ছিল, এবার একটু কালারটাই কালার দেওয়া করছি, ঠিক আছে?
হ্যাঁ, কালারটা চেঞ্জ ছিল একটু। আচ্ছা ঠিক আছে। এটা কিন্তু দেখতে পাচ্ছি ভিতরে স্পেস কিন্তু অনেক বেশি।
হ্যাঁ, অনেক স্পেস ভাই, দেখেন খুলে দেখেন।
আচ্ছা এই দেখেন, মানে আপনি কিন্তু অনেক রাখতে পারবেন। ফিনিশিং কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো দেখতে পাচ্ছি আমরা। এগুলো ব্র্যান্ডের মতো কত দিবেন প্রাইস?
জি জি, এটার প্রাইস পড়বে আপনার 10,500 টাকা।
10,500 টাকা থাকবে।
জি
ওকে ঠিক আছে, 10,500 টাকা পাবে।
জি।
ঠিক আছে, এরপরে কি আছে ভাই?
এরপর একটা ডাইনিং আছে 6 চেয়ারের।
ডাইনিং, মানে যারা ডাইনিং টেবিল পছন্দ করেন, এটা ডাইনিং এর মধ্যে কি কাঠ ব্যবহার করেছেন?
এটা আমাদের ডাইনিং চেয়ারে হয় মেহগনি কাঠ প্লাস প্রসেসিং, এইগুলা বাদ বাকি যা আছে সব প্রসেসিং এমডিএফ।
মেহগনি কাঠ। ডিজাইন দেখতে খুবই সুন্দর একটা ডিজাইন। এই প্রাইস কেমন নিচ্ছেন? 6 সিটের
এটা 6 সিটের, এটা প্রাইস পড়তে আছে আপনার 17,500 টাকা।
17,500 টাকা, 6 সিটের ডাইনিং টেবিল।
জি জি, গ্লাস থাকবে, গ্লাসটা হলো 5 ফিট বাই 3 ফিট।
উপরটা গ্লাস থাকবে, একটা গ্লাস দিয়ে দিবেন। 5 ফিট বা 3 ফিট।
জি,
গ্লাসের হাইট কত থাকবে?
এটার মিলি থাকবে 10 মিলি।
10 মিলি থাকবে।
জি
আচ্ছা ঠিক আছে, 10 মিলি গ্লাস সহ প্রাইসটা বলা হচ্ছে।
জি জি।
ঠিক আছে, এরপরে কি আছে ভাই?
এরপর আরেকটা ডাইনিং দেখাই, দেখেন।
আর কি ডাইনিং টেবিল থাকবো আমরা, ওই দেন আপনি যেটা বললাম গ্লাস থাকবে, এরকম গ্লাস হবে তাই তো?
জি, এটা নতুন ডিজাইনের। হ্যাঁ, এটা গ্লাস আছে, এরকম গ্লাস হবে, নতুন একটা ডিজাইন দেখেন, এটাকে বলা হয় 3D design.
আচ্ছা আচ্ছা, ও সুন্দর ডিজাইন, দেখুন কালারটা কিন্তু অসাধারণ কালার, 3D design, 6 সিটের, 6 চেয়ার।
হ্যাঁ জি, এটাও 6 চেয়ার, এটারও গ্লাস হলো 5 ফিট বাই 3 ফিট, ঠিক আছে?
আচ্ছা
এটাও মেহগুনি কাঠ প্লাস মালয়েশিয়ান উড দিয়ে বানানো এটা।
ওকে, এটা কিন্তু মালয়েশিয়ান প্রসেসিং উড, পাশাপাশি মেহগনি কাঠ দিয়ে চেয়ারে পায়ে করে দেওয়া হয়েছে।
জি, পায়াগুলো দেওয়া
আচ্ছা ঠিক আছে, উপরে গ্লাস থাকবে 10 মিলি।
10 মিলি, 5 ফিট বাই 3 ফিট।
আচ্ছা, এই গ্লাস সহ থাকবে এটা।
জি জি, সবগুলাই গ্লাস সহই থাকবে।
ঠিক আছে, কত দিবেন প্রাইস আজকে?
এটার প্রাইস পড়বে, এটার শুধু প্রাইস পড়বে 18,500 টাকা, 500 এটার প্রাইস।
18,500 টাকা এটার প্রাইস শুধু।
কারণ এটা এই যে 3D নকশা করা,
ঠিক আছে, নকশা একটু ভিন্ন আছে, এরকম চাইলে কিন্তু আপনি অন্যরকম ডিজাইনও বানিয়ে নিতে পারবেন।
আচ্ছা অন্য ডিজাইন তো নিতে পারে, সেই ক্ষেত্রে যে 17,500 টাকা দাম থাকবে, যে কোনো ডিজাইন।
আচ্ছা, ডিজাইন চেঞ্জ করে নিতে পারবেন, কালারও চেঞ্জ করতে পারবেন আপনারা।
হ্যাঁ, যে কোনো কালার করতে পারবেন।
আচ্ছা, এরপর দেখতে পাচ্ছি ভাই সাইড টেবিল, একটা সাইড টেবিল দেখতে পাচ্ছি আমরা, দুইটা সাইড টেবিল এখানে কিন্তু আরো সাইড টেবিল চাইলে বানিয়ে নিতে পারবেন।
জি, সাইড টেবিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো আছে, আরো ডিজাইন আছে।
আচ্ছা, এগুলো কেমন প্রাইস থাকবে ভাই?
এগুলা সাইড টেবিলের প্রাইস হলো 3000 টাকা। ড্রেসিং টেবিল আছে।
ড্রেসিং টেবিল এই দেখেন মাশাআল্লাহ, একবার মাথা থেকে পা পর্যন্ত দেখা যাবে।
জি
ঠিক আছে, ভিতরে স্পেস কিন্তু মোটামুটি অনেক আছে, আপনি সাজনি সব রাখতে পারবেন।
জি,
এই পাশে দেখতে পাচ্ছি একটা এ দেওয়া হয়েছে এখানে, হাতলটা হয়েছে আপনার এসএস এর, এটা জং ধরবে না।
হ্যাঁ, হ্যান্ডেল। জি জি আছে।
ঠিক আছে, ওকে, নিচে ড্রয়ার থাকবে।
জি, আর এই যে নিচে একটা ডয়ার আছে আপনার, এই যে ডয়ার।
ওকে, পাল্লাও থাকবে একটা। আর ফ্রেমটা কি ব্যবহার করছেন?
জি, পাল্লা আছে।
ফ্রেম মেহগনি কাঠের ফ্রেম ব্যবহার করছেন।
এই সম্পূর্ণ ফ্রেম হলো আমাদের মেহগনি কাঠের। জি জি, এটা রঙের গ্যারান্টি তো আপনার আমরা দিচ্ছি না, এটা আমরা 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি।
এগুলো রং কষে গ্যারান্টি দিবেন ভাই? আচ্ছা, গুনে খাওয়ার আজীবন, তার মানে গুনে খাইবে না এগুলো, গুনে খাওয়ার সিস্টেম নয়, কারণ এগুলো একটা কেমিক্যাল মারা আছে।
আর ঘনে খাওয়ার জন্য আজীবন, আজীবন। এটি গুনে খায় না ভাই, এগুলা গুনে খায় না।
ঠিক আছে, এটা সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন।
জি জি, এটার প্রাইস দিচ্ছি আমরা 8,500 টাকা।
এটা কেমন প্রাইস দিচ্ছেন ভাই আজকে? 8,500 টাকা।
জি
যারা ভিডিও দেখতে আসবে তাদের কিছু দাম কমাবেন না ভাই?
না ভাই, এটা ফিক্স দাম ভাই, এখন সমান না, 500 টাকা ভাই সম্ভব না কোনো।
ভাই আমার ভিডিও সম্মান করতে হবে ভাই, 500 টাকা সম্মান করেন ভাই।
এই ভাই এখন জিনিসের দাম অনেক বেশি ভাই, এখন আপনারা আসলে আপনারা এসে দেখে বুঝে নেন।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি।
আমার কথা হলো হলো কাস্টমার এসে দেখে বুঝে নেয়।
ভাই কিন্তু আমাকে যে দাম বলতো লাস্ট প্রাইস বলতেছে, কারণ লাস্ট প্রাইস বলতেছে, কারণ অনেকে আছে ভাই ভিডিও কেন দাম কমায় দেন, এরকম ঠিক দাম কিন্তু যেটা আছে এটাই থাকবে, ঠিক আছে?
হ্যাঁ এইটাই থাকবে। হ্যাঁ জি।
আচ্ছা, আমরা লাস্ট প্রাইসে বলতেছি। ওকে, এরপরে কি আছে ভাই?
এরপর একটা সুরেক আছে।
সুরেক, সুন্দর একটা সুরেক দিতে পারছি আমরা মাশাআল্লাহ।
জি, সুরেক সেই,
হ্যাঁ, ডয়ার থাকবে একটা, তাহলে ডয়ার ছাড়াও নিতে পারবে এটা।
এটা ডয়ারালা, কেউ ডয়ার ছাড়াও নিতে পারে, ঠিক আছে? হ্যাঁ, ডয়ার ছাড়া নিতে পারে।
আচ্ছা ঠিক আছে, কেমন দিবেন এটা প্রাইস?
এটার প্রাইস পড়বে 4500 টাকা।
4500 টাকা, 4500 টাকা।
জি, 4500 টাকা।
মেহগনি কাঠের কিন্তু এটা থাকবে নাকি ফ্রেম,
জি, পুরা ফ্রেমটা হলো মেহগুনি কাঠের, আর এই ডিজাইনগুলা বডিগুলা এটা হলো মালয়েশিয়ান প্রসেসিং।
Malaysian processing wood.
জি, এই যে আরেকটা ড্রেসিং টেবিল, এটা 3D design.
ওকে ঠিক আছে, এরপরে ড্রেসিং টেবিল। ওকে ওকে ঠিক আছে, দেখুন।
জি, এটা 3D design, ভেতরের কন্ডিশন সব একটার মতনই, খালি এটা ডিজাইনটা হলো 3D design, এটাকে বলা হয় biscuit design.
3D design, Biscuit design পড়বে এটা।
জি
আচ্ছা, এটা কিন্তু ডিজাইন সুন্দর, একবারে নিচ থেকে উপর পর্যন্ত ডিজাইন করা আছে, সুন্দর, নর্মালের ভিতরে গর্জিয়াস বলতে পারি আমরা, ঠিক আছে?
হ্যাঁ জি জি, এটার প্রাইস পড়বে 9000 টাকা ভাইয়া।
ওকে, প্রাইস কেমন দিচ্ছে এটা? 9000 টাকা পড়বে, ঠিক আছে, চমৎকার কিন্তু প্রাইস।
জি আচ্ছা আসেন, এরপরে নতুন কিছু ড্রেসিং দেখাই।
এরপরে কি আছে ভাই?
এই যে আরেকটা ড্রেসিং ভাইয়া।
এইটা ড্রেসিং টেবিল।
জি, এটাও 3D নকশা করা, ঠিক আছে? এটা ওই যে ভেতরে পাল্লা সিস্টেম, এটা আমাদের 16 মিলি কাঠ।
ওকে, এটা কত মিনিট কাঠ ব্যবহার করছেন ভাই?
এটার প্রাইসও ভাইয়া 9000 টাকা।
9000 টাকা।
জি, এই একটা চেস্ট অফ ডয়ার আছে, 4 Drawer বলা হয় এটাকে,
Chest of drawer. ওকে মাশাআল্লাহ, ভিতরে স্পেস কিন্তু অনেক, ঠিক আছে?
অনেক বড়, 18 ইঞ্চি ডিপ আমাদের।
18 ইঞ্চি ডিপ।
জি, এইটাও সেম।
ওকে, সুন্দর সুন্দর আছে।
দেখ, এটার প্রাইস পড়বে আপনার 7500 টাকা, 500 টাকা।
দেখে এটা কেমন দিচ্ছেন প্রাইস আজকে ভাই? 7500 টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে, যারা একটু বাজেট কম আছে ওয়ার্ডরোব নিতে পারতেছেন তো অবশ্যই এটা দিতে পারেন, ঠিক আছে?
একটা আলমারি, এটা হলো 3.5 ফিট বাই 6 ফিট, ঠিক আছে?
আলমিরা। ওকে ওকে, সুন্দর মাশাআল্লাহ।
এটাও 3D design. এই দেখেন এর ভিতরে
ওয়াও, ভিতরে স্পেস কিন্তু অনেক অনেক, আপনি কিন্তু অনেক কাপড় চোপড় একদম ফ্যামিলিতে মতো 4-5 জন মানুষ আছেন, সবার কাপড় চোপড় মোটামুটি রাখতে পারেন এখানে, ঠিক আছে?
অনেক অনেক। জি, এটা রাখা সম্ভব।
চমৎকার। প্রাইস কেমন দিচ্ছে এটা?
এটার প্রাইস পড়বে আপনার 12,500 টাকা।
কিছু কম দেন না ভাই, 500 টাকা ডিসকাউন্ট।
12,000 টাকা রাখবো ভাই, তো 500 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা ঠিক আছে, 500 টাকা ডিসকাউন্ট পাবেন।
এটা 12,000 টাকা রাখা যাবে আলমারি দুই পাল্লা।
আচ্ছা ঠিক আছে, এরপরে কি আছে ভাই?
এই পর্বে সেম আলমারির মাপে একটা শোকেজ আছে, এটা হলো 3.5 ফিট বাই 6 ফিট।
ওকে, 3.5 বাই 6, বিশাল সাইজ, স্পেসটা অনেক।
জি, এটা অনেক বড়, দেখছেন অনেক কিছু রাখা যাবে। 1 2 3 4 5টা গ্যাপ আছে, 4টা সেলফ।
আচ্ছা ঠিক আছে, চমৎকার কিন্তু।
জি, এটা 3D design, এটার প্রাইস পড়বে আপনার 11,000 টাকা।
এটা কেমন প্রাইস দিচ্ছেন ভাই? 11,000 টাকা। এটা কিন্তু গ্লাসটা কত মিনিট ব্যবহার করবে ভাই?
জি, এটার গ্লাসটা হলো আপনার 4 মিলি। আর এই যে একটা সাইড টেবিল আছে, এটাও 3D ডিজাইনের, এটার দামও 3000 টাকা।
সাইড টেবিল আছে, 3000 টাকা পড়বে, ঠিক আছে।
জি, এই যে আমরা নতুন একটা ডিজাইনের ড্রেসিং এর কথা বললাম না ভাইয়া, ওই যে কর্নার ড্রেসিং কাম আলমারি, এটা কালারটা চেঞ্জ, এটাই দেখেন, দেখছেন?
এর আগে দেখছিলাম একটা আমরা। মাশাআল্লাহ, এটা কালারটা চেঞ্জ হয়েছে মাশাআল্লাহ, সুন্দর কিন্তু কালারটা।
হ্যাঁ জি, এটা আপনার হ্যাঙ্গার, দুইটা সেলফ দেওয়া, হ্যাঙ্গার দিয়ে দিব আমরা, দিয়ে দিব ভাইয়া।
দেখুন ভিতরে স্পেস, হ্যাঙ্গার দিয়ে দিবেন তো ভাই? আচ্ছা হ্যাঙ্গার থাকবে এটা, ওকে ঠিক আছে।
জি, আবার এই যে গ্লাসের পেছনে ফ্লাই দেওয়া আছে, গ্লাস সহজে ভাঙবে না, বড় গ্লাস তো।
ফ্লাই দেওয়া আছে, গ্লাসটা সাপোর্টটা ভাঙবেন।
পরে এখানে একটা ডয়ার আছে, এই যে ডয়ার, আগেরটার মতনই, খালি কালার চেঞ্জ, ডিজাইনও চেঞ্জ।
আচ্ছা ঠিক আছে, ড্রয়ার থাকবে আগেরটার মতো সেম, কালারটা ভিন্ন আর কি। আচ্ছা এটা কিন্তু 17 ইঞ্চি থাকবে।
এটা 17 ইঞ্চি ডিপ পাল্লা সহ।
আচ্ছা ঠিক আছে, কেমন দিচ্ছেন প্রাইস এটা?
এটার প্রাইস পড়বে আপনার 11,000 টাকা।
11,000 টাকা, ঠিক আছে।
জি, এটা আছে ড্রেসিং, এটা কানাডিয়ান ওক ভিনিয়ার ঠিক আছে, এটার প্রাইস হলো আপনার ৮,৫০০ টাকা।
আচ্ছা ও কত দিবেন? এটা কিন্তু সিম্পল বাট গর্জিয়াস আছে। হ্যাঁ ঠিক আছে, শোকেস।
হ্যাঁ, গর্জিয়াস। পরে একটা শোকেস আছে দেখেন, 3 পাল্লা শোকেস।
ওকে,
এই শোকেসটার দাম হলো ১৩,০০০ টাকা।
বিশাল সাইজের শোকেস কিন্তু, তিন পাল্লা, তিনটে পাল্লা থাকবে, দুইটা ডয়ার থাকবে, দুইটা পাল্লা, তিনটে এপ আছে।
জি, এটা ৫ ফিট বাই ৩ ফিট। এটা হ্যাঁ, এই দেখেন এটার স্পেস, হ্যাঁ দেখেন ভিতরে স্পেস অনেক বেশি,
স্পেস কিন্তু অনেক বেশি। আর নিচে কিন্তু দুইটা পাল্লা আছে, দুইটা ডয়ার থাকবে।
নিচে দুইটা পাল্লা আছে। এই দেখেন
দেখুন এই যে স্পেস কিন্তু মাশাআল্লাহ অনেক, ডয়ারগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় ডয়ার।
ডোয়ারগুলো দেখছেন কত বড়, ঠিক আছে?
ঠিক আছে, সব লক করা পাবে কিন্তু। ঠিক আছে, চমৎকার।
হ্যাঁ, লক করা থাকবে। নতুন ডিজাইনের একটা ভ্যানিটি আছে, দেখেন একটু ভালো করে দেখান, এটা আপনি আগে দেখান।
ভ্যানিটি, ওকে, মানে এটা তো ভাই ভ্যানিটির সাথে কি এটা কি টুলও থাকবে ভাই?
হ্যাঁ, টুল।
এখানে বসে কি এভাবে মেকআপ করতে পারবে আপুরা?
জি জি জি,
তো এটা যে লাইট ফোকাস লাইট সহ থাকবে এগুলো তো।
হ্যাঁ একবারে সেট, পুরো সেট।
আচ্ছা, সেট থাকবে এটা।
জি জি জি, এটা আপনার এখানে কোনো ডয়ের, কোনো পাল্লা নাই, ডয়ের, শুধু ডয়ের, এখানে শুধু ডয়ের।
আর এটার ভিতরে পাল্লা ডয়ার আছে, ডয়ার আছে, ডয়ার। আচ্ছা আচ্ছা, ডয়ার থাকবে চারটা, চারটা ডয়ার থাকবে।
তিনটা, টোটাল 4টা ডয়ের, নিচে এক সাইডে তিনটা, এক সাইডে একটা।
আচ্ছা, একটা টুলের সাথে টুল সহ দিবেন।
জি, টুল থাকবে, টুল সহ দিব।
ওকে, টুলের তো ফোম ব্যবহার করছেন নাকি ভাই?
হ্যাঁ, ফোম ব্যবহার করছি ভাইয়া।
ওকে ঠিক আছে। এটা এত সুন্দর একটা ভ্যানিটি কত দিবেন ভাই আজকে?
এটার প্রাইস দিচ্ছি আমরা ১২,০০০ টাকা।
12,000 টাকা মাত্র। সুন্দর কিন্তু। এরপরে কি আছে ভাই?
এরপরে আছে একটা 3 পাল্লা আলমারি।
তিন পাল্লার আলমিরা। ওকে আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
আচ্ছা দেখেন 3 পাল্লা আলমারি, বিট ডিজাইনের।
হ্যাঁ, তিন পাল্লার আলমিরা, এটা কিন্তু বিশাল সাইজ ভাই।
আমাদের এই ডিজাইনটা খুবই কমন। হ্যাঁ, এটা ৫ ফিট বাই ৬ ফিট।
ওকে আচ্ছা দেখুন 5 ফিট 6 ফিট ভাই, সুন্দর।
দেখছেন ডিজাইনগুলা, পুরো ডিজাইন ম্যাচিং করা, A to Z design matching করা।
এটা দেখলেই ভালো লাগে ভাই, কালারটা অসাধারণ। কেউ চাইলে কিন্তু এই কালার ব্যতীত অন্য কালার, চকলেট কালার, যেগুলো কালার নিতে পারবে তো।
নিতে পারবে, যে এই ধরনের কালার নিতে পারেন।
আচ্ছা ঠিক আছে, এটা কত দিন ভাই আজকে আমরা?
জি, এটার প্রাইস দিচ্ছি আমরা ১৮,০০০ টাকা। জি, একটা 2 পাল্লার শোকেজ আছে, এই যে, এই যে এইটা, এইটা, এইটা।
18,000 টাকায় দুই পাল্লা সুকেস। এই যে দুই পাল্লা সুকেস, ওকে, এটা দুই পাল্লা সুকেস পাবেন।
জি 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 জি, নিচে পাল্লা আছে, কেউ যদি চায় ডয়ার করে নিতে সেটাও পারবে।
এটা কিন্তু দুই পাল্লা সুকেস, দুইটা পাল্লা থাকবে, দুইটা পাল্লা থাকবে। আচ্ছা আচ্ছা, কাস্টমাইজ করতে পারবে, প্রত্যেকটাই কাস্টমাইজ করতে পারবে আপনারা।
হ্যাঁ, কাস্টমাইজ করা যাবে, করতে পারবে।
ঠিক আছে,
এটার প্রাইস পড়বে আপনার ১০,০০০ টাকা।
10,000 টাকা।
জি, 3 পাল্লার একটা শোকেস,
আচ্ছা হ্যাঁ, তিন পাল্লা, এই যে দেখুন তিন পাল্লার সুকেস থাকছে এখানে।
পটল মডেল।
ও পটল মডেল নাকি?
জি জি, হ্যাঁ, এটা ওই এটার অন্য কালার আমরা ভিডিওতে দেখাইছি, যে যেভাবে চাই ওইভাবে করে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, সুন্দর কিন্তু এটা। এর আগে আমরা অনেক কিছু দেখছি, এটাও আছে। কেউ চাইলে এগুলো মানে প্যাকেজ করে নিতে পারবে দেখবেন। আর সব করে কিন্তু চাইলে কিন্তু যে কোনো মডেল দিয়ে প্যাকেজ করে আপনারা নিতে পারবেন।
প্যাকেজ করে নিতে পারবেন। জি, ডয়ারটা হলো আপনার 18 ইঞ্চি।
ড্রয়ারটা কত ইঞ্চি ভাই? 18 ইঞ্চি, ডিপটা বিশাল।
জি জি,
ঠিক আছে, চমৎকার কিন্তু। এটা কেমন দিবেন প্রাইস আজকে আপনারা?
এটার প্রাইস হলো ১৩,০০০ টাকা ভাইয়া।
13,000 টাকা।
জি, এটা হলো 2 পাল্লার আলমারি।
দুই পাল্লার আলমিরা, ও সুন্দর কিন্তু।
জি
দেখুন দুই পাল্লারটা আলমিরা, বাজেট কম আছে, মানে ছোটখাটো ফ্যামিলি অবশ্যই তাদের জন্য দেখতে পারেন এটা।
জি জি, অবশ্যই অবশ্যই, এটা দেখেন খুব সুন্দর।
ও ভিতরে স্পেস দেখেন, ডিপ কিন্তু বিশাল। তো কেমন দিবেন প্রাইস এটা?
এটার প্রাইস হলো ১১,৫০০ টাকা। 500
11,500 টাকা। ওকে, সুন্দর। অনেকগুলো বেডরুম প্যাকেজের পাশাপাশি যারা চান ইন্ডিভিজুয়ালি আপনি ফার্নিচার নেবেন তাদের জন্য অবশ্যই আজকে ভিডিওটা। আর কেউ যদি চান এরকম সবকিছু মিলে একটা বেডরুম প্যাকেজ বানিয়ে নেবেন তাও সেটা সম্ভব।
সেটাও দেওয়া যাবে। জি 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 জি,
ঠিক আছে, তো সোহেল ভাই, যারা এই ফার্নিচারগুলো পারচেজ করবে, অনেক প্রবাসী বাইরে আছে, প্রবাসী ভাইদের জন্য কি সুযোগ সুবিধা রাখছেন আপনি?
প্রবাসী ভাইদের জন্য আপনাদের আমাদের ডিজাইন দেখবেন, পছন্দ হবেন, অর্ডার করবেন, কিছু টাকা সামথিং অ্যাডভান্স করবেন, বাদ বাকি মাল পৌঁছানোর পর মানে আমাদের পরিচিত গাড়ি দিয়ে নেন, আর আপনার পরিচিত গাড়ি দিয়ে নেন, আপনার টাকা আমাদেরকে দিয়েই নিবে।
আচ্ছা, কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করে দিবেন, বাকি টাকা প্রোডাক্ট আপনার বাড়িতে চলে যাওয়ার পরে দিয়ে আপনি দেখে টাকা দিবেন, সেটা দেশি মানুষ হোক আর বিদেশি মানুষ হোক, সবার জন্য।
হ্যাঁ অবশ্যই, বিদেশি মানুষ যে সবার জন্য একই রকম
আচ্ছা ঠিক আছে। আর যারা কিনা এই ফার্নিচারগুলো পারচেস করবে সরাসরি আপনার কাছে আসবে, ঠিক আছে বলে দেন।
আসছে। আমাদের অ্যাড্রেস হলো Dhaka Uttara, Dokkinkhan, Faidabad চৌরাস্তা, করিম টাওয়ারের নিচে।
ঠিক আছে, চমৎকার কিন্তু সুন্দর একটা ভিডিও দেখানোর চেষ্টা করলাম। যারা ফার্নিচার কিনবেন FnF furniture হতে পারে আপনার জন্য বেটার অপশন। এখান থেকে আসলে আপনার বাজারের সেরা প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন সর্বোচ্চ কম দামে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিও। আসসালামু আলাইকুম।